গাজীপুরে গোবিন্দগঞ্জবাসীর মানববন্ধন, ইপিজেড বাস্তবায়নের দাবিতে জোরালো কণ্ঠ। গাইবান্ধার গোবিন্দগঞ্জে ইপিজেড দ্রুত বাস্তবায়নের দাবিতে গাজীপুরে অবস্থানরত গোবিন্দগঞ্জ উপজেলাবাসীদের আয়োজনে অনুষ্ঠিত হল মানববন্ধন ও র্যালি। অনুষ্ঠানটি নেতৃত্ব দেন মানববন্ধনের প্রধান উদ্যোক্তা মোহাম্মদ মুন্না সরকার। এ সময় আরও বক্তব্য রাখেন মোহাম্মদ মোনারুল খান, মোহাম্মদ সোহেল রানা, মোহাম্মদ আনোয়ার হোসেন মিল্টন ও মোহাম্মদ শাহজাহান সরকার সহ উপস্থিত অনেকেই। বক্তারা বলেন, ইপিজেড আমাদের প্রাণের দাবি, আমরা বারবার প্রস্তাবনা শুনতে চাই না, এবার চাই দৃশ্যমান বাস্তবায়ন। তারা আরও বলেন, গোবিন্দগঞ্জে ইপিজেড বাস্তবায়ন হলে স্থানীয়ভাবে প্রায় 2 লাখ মানুষের কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে, বদলে যাবে গোটা অঞ্চলের অর্থনীতি। উক্ত কর্মসূচিতে অংশ নেওয়া সবার কণ্ঠে ছিল একটাই প্রত্যয়, গোবিন্দগঞ্জের উন্নয়নের স্বার্থে ইপিজেড বাস্তবায়নে আর কোনো বিলম্ব নয়।